আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। অনেক দিন পর, অর্থাৎ দুই থেকে তিন দিন পর তোমাদের কিন্তু এই রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট কিন্তু এখন চূড়ান্ত হয়ে গেছে। তো আমি কিন্তু বারবার তোমাদের এই ভিডিও মানে এগুলো ভিডিও করে তোমাদের বিরক্ত করতে চাই না, যেহেতু আমরা সেকেন্ড টাইম নিয়ে কাজ করতেছি, সো ওইদিকে আমরা একটু ব্যস্ত রয়েছি। যাই হোক, আজকে তোমাদের সাথে কথা বলবো রাজশাহী ইউনিভার্সিটির যে ক্লাস থেকে শুরু করে সাবজেক্ট হয় সকল কিছু কিন্তু তারা দিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের বিশ্ববিদ্যালয় দিয়ে দিয়েছে। শুরুতেই বলবো, যারা নতুন দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা চান্স পাবে তারা তো আমাদের সাথে দেখা করতে আসবাই, তোমাদের সাথে দেখা হয়ে যাবে প্যারিস রোডে। আচ্ছা, আমরা এখানে চলে আসি। দেখো, সকল তথ্য আমরা এখানে দেখানোর চেষ্টা করতে, তোমরা দেখতে পারতেছো রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে প্রথম বর্ষের যে ভর্তি কার্যক্রম, সেটা কিন্তু আমাদের সাবজেক্ট চয়েস শুরু হতে যাচ্ছে। যদিও আমাদের বলেছিল যে কি বলা হয়েছিল উনিশ থেকে বিশ তারিখ, কিন্তু আমরা দেখতে পারতেছি কি ছাব্বিশ মে থেকে একত্রিশ মে পর্যন্ত কিন্তু এই সাবজেক্ট চয়েসটা দেওয়া যাবে আর কি। হ্যাঁ, আর আরেকটা বলা হয়েছে, এটা হচ্ছে যেটা মেন বিষয়, এটা হচ্ছে প্রথম যে সাবজেক্ট চয়েস দেওয়া হবে, এটা কিন্তু সাবজেক্ট চয়েসটার তারিখ, কিন্তু আমাদের কিন্তু মেরিট মানে কয়টা দিবে এটা কিন্তু আমরা এখন উল্লেখ করতে পারবো না। জাস্ট মনে রাখো যে ছাব্বিশ থেকে একত্রিশ মে পর্যন্ত তোমরা সাবজেক্ট চয়েসটা দিতে পারবা। আর ভর্তি শুরু হবে কি, তাহলে তোমরা বুঝতে পারতেছো কি এই ছাব্বিশ তারিখ থেকে পনেরো তারিখ, অর্থাৎ পরবর্তী মাসের কি জুন মাসের পনেরো তারিখের মধ্যে তোমাদের সকল ভর্তি কার্যক্রম তারা শেষ করে দেবে। অর্থাৎ সর্বোচ্চ তোমরা দুই থেকে তিন দিন করে সময় পাবা, প্রথমে এক দুটা মেরিট, আর পরে যেরকম হবে যেন কি পরে একদিন করে সময় পাবা। অর্থাৎ আজকে দিল আজকে দিল তাহলে কালকে তোমাদের ভর্তি হতে হবে। আমি আগেই বলছিলাম যে তোমাদের প্রথম এক দুইটা মেরিট পর্যন্ত তোমরা দুই থেকে তিনটা তোমরা কি বলা হয় তোমরা সুযোগ পাবা, এরপরে কিন্তু তোমরা আর পাবা না। তো তোমাদের মানে কাগজ যেগুলো রয়েছে রেজিস্ট্রেশন থেকে শুরু করে, সরি তোমাদের যে কি বলা হয় যে তোমাদের সার্টিফিকেটগুলো রয়েছে সকল কিছু কিন্তু তোমরা তুলে ফেলো, আগে ভাগে তোমরা তুলে ফেলো। আচ্ছা, ভর্তি শুরু দেখো দেওয়া রয়েছে ষোলোই জুন দুই হাজার পঁচিশ, শেষ হবে কিন্তু চব্বিশ জুলাই, অর্থাৎ এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে আশা করি। আর ক্লাস শুরু হতে যাচ্ছে কিন্তু তিন আগস্ট। আরে ক্লাস ক্লাস কিন্তু আবারও অনেক পিছিয়ে গেছে, অর্থাৎ জুলাই এটা আর হচ্ছে না, তোমাদের কিন্তু তিন আগস্ট ক্লাস শুরু হবে। আশা করি তোমরা এখানে বুঝতে পারছো। আর যেটা কথা হচ্ছে, তোমরা অনেকজন রাজশাহীতে চান্স পাওনি, কিন্তু তোমাদের অনেকজনের স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তোমাদের কথা বলবো, তোমরা আমাদের আমাদের কিন্তু second time class plus exam base আমাদের পঁচিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তোমরা যারা আবারও পরীক্ষা দিয়ে রাবিয়ান হতে চাও বা গুচ্ছ বা কি বলা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চান্স পেতে চাও, তাদের জন্য আমাদের second time class plus exam base চালু হতে যাচ্ছে। এখানে বাংলা বিশটি, ইংলিশ বিশটি, জিকে বিশটি, আইকিউ পাঁচটি, মৌলিক জিকে পাঁচটি, রিভিশন ক্লাস আনলিমিটেড থাকবে। যদি তোমাদের ক্লাসের সংখ্যা বাড়ানোর দরকার হয় আমরা বাড়াবো, কোনো সমস্যা নাই। আর শুধুমাত্র যারা আমাদের পাঁচশো টাকা দিয়ে এক্সাম বেসে ভর্তি হতে চাও, মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্স, তারাও কিন্তু আমাদের এখানে পরীক্ষা দিতে পারবা। তো যারা ভর্তি হতে চাও দ্রুত আমাদের নক দাও হোয়াটসঅ্যাপে, পরে কিন্তু আর সুযোগ পাবা না। তো আশা করি বুঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।